রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আমি ফ্রায়েড রাইস বানিয়েছি, দেখো কেমন হয়েছে। আর ঠিক এই রকম ঝরঝরে ফ্রায়েড রাইস বানানোর জন্য আমার রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো, এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর কাজু বাদাম, কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। এদিকে চালটা 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, আর গোটা গরম মশলা নিয়েছি। জলটা গরম করতে দিয়ে দিয়েছি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। ওইদিকে জলটা ফুটে গেছে, জলের মধ্যে এবার চালটা দিয়ে দেবো। এই জলে সামান্য পরিমাণ নুন অ্যাড করব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, কাজু বাদাম আর কিশমিশগুলো ভেজে নেবো এক এক করে। খুব হালকা ভাজবো, খুবই অল্প আছে, নাহলে কাজু বাদামগুলো পুড়ে যাবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কিশমিশগুলো ভেজে নেব। কিশমিশগুলো ভাজার সময় তেলটা বেশি গরম হলে হবে না, তাহলে কিশমিশগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। তাই খুব অল্প আঁচে ভেজে নিতে হবে, নেড়েই সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। এরপর ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি, তেলে দিয়ে দিলাম। অল্প সামান্য এতে নুন অ্যাড করব, তাহলে ক্যাপসিকামগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হবে।
এদিকে আমার ভাতটাও ফুটছে, ভাতটা একবার মাঝে দেখে নেব, একটু শক্ত আছে, আর কিছুক্ষণ হবে। এদিকে ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার বিনসগুলো ভেজে নেব। বিনসগুলো কড়াইয়ে দেওয়া হয়ে গেছে, একটু নুন অ্যাড করলাম। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এবার ভাতটা আমি ঝালনায় করে করে তুলে নেব। গ্যাস অফ করে দিয়েছি। এদিকে বিনসটাও ভাজা হচ্ছে। ভাতটা তাড়াতাড়ি আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। বিনসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার গাজরগুলো দিয়ে দিচ্ছি তেলে। কড়াইয়ে গাজরগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে ভেজে রেখে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এরপর এই তেলেই আমি তেজপাতা আর গরম মশলাগুলো দিয়ে দেব। তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব এক এক করে দিয়ে দেবো। আর এই তেলের উপরে আমি অল্প কিছু ঘি অ্যাড করব। তোমরা চাইলে এই সব উপকরণগুলো ঘিয়েও ভাজতে পারো। আমি সব উপকরণগুলো সাদা তেলে ভেজে নিয়েছি। বাস গন্ধের জন্য 2 চামচ মতো ঘি অ্যাড করছি। এদিকে এটা গরম হতে হতে আমি কিছু চিনি গুঁড়ো করে নেব। চিনিটা বাটিতে নিয়ে নিয়েছি। ছোটো কাপের 1 কাপ মতো চিনি গুঁড়ো করব। এটা আমার সবটা লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, এরপর সব দিয়ে দেবো ভাত আর বাকি সবজিগুলো সব এর সাথে অ্যাড করব, করে একটু নেড়ে নেব। তারপর এতে চিনির পাউডার আর নুন অ্যাড করব। এরপর স্বাদটা একটু টেস্ট করে দেখে নেব, তাহলেই হবে। হালকাভাবে নেড়ে নেব, নেড়ে পুরো সবজি এগুলো সব মিক্স করে নেব, কাজু, কিশমিশ, বাকি সবজিগুলো। দেখুন কেমন ঝরঝরে হয়েছে। আমার ভাতগুলো একটুও ভেঙে যায়নি। তোমরাও এইভাবেই বানাবে, তোমাদেরও এরকমই হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই। সবাই ভালো থাকবে আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।